আকাশেতে লক্ষ তারার জোনাক জ্বলেছে, আল্লাহ তাআলা রহমতের দুয়ার খুলেছে। হায়রে আল্লাহ তাআলা রহমতের দুয়ার খুলেছে। আকাশেতে লক্ষ তারার জোনাক জ্বলেছে, আকাশেতে লক্ষ তারার জোনাক জ্বলেছে, আল্লাহ তাআলা রহমতের দুয়ার খুলেছে। হায়রে আল্লাহ তাআলা রহমতের দুয়ার খুলেছে। আরে দয়াল নবী দয়ার সাগর, নিজে খুদা হাজার পাগল। দয়াল নবী দয়ার সাগর, নিজে খুদা হাজার পাগল। রহমত লিল আলামিন নবী হয়েছে। আরে রহমত লিল আলামিন নবী হয়েছে, আল্লাহ তাআলা রহমতের দুয়ার খুলেছে। আরে আকাশেতে লক্ষ তারার জোনাক জ্বলেছে, আকাশেতে লক্ষ তারার জোনাক জ্বলেছে, আল্লাহ তাআলা রহমতের দুয়ার খুলেছে। এই রে আল্লাহ তাআলা রহমতের দুয়ার খুলেছে। আসবেন নবী দুনিয়াতে লেখায় আছে ইঞ্জিলেতে, আসবেন নবী দুনিয়াতে লেখায় আছে ইঞ্জিলেতে, তাওরাত কিতাব যাহার খবর দিয়েছে। আরে তাওরাত কিতাব যাহার খবর দিয়েছে, আল্লাহ তাআলার রহমতের দুয়ার খুলেছে। আকাশেতে লক্ষ তারার জোনাক জ্বলেছে, আকাশেতে লক্ষ তারার জোনাক জ্বলেছে, আল্লাহ তাআলার রহমতের দুয়ার খুলেছে। নবীজির আগমনে আনন্দিত পশুগণে, নবীজির আগমনে আনন্দিত পশুগণে, আরে জংলার পাখিরা সবে গান গেয়েছে, জংলার পাখিরা সবে গান গেয়েছে, আল্লাহ তাআলার রহমতের দুয়ার খুলেছে। আকাশেতে লক্ষ তারার জোনাক জ্বলেছে, আকাশেতে লক্ষ তারার জোনাক জ্বলেছে, আল্লাহ তাআলা রহমতের দুয়ার খুলেছে। রে আল্লাহ তাআলা রহমতের দুয়ার খুলেছে। আরে দয়াল নবী দয়ার সাগর, নিজে খুদা হাজার পাগল। দয়াল নবী দয়ার সাগর, নিজে খুদা হাজার পাগল। রহমত লিল আলামিন নবী হয়েছে, রহমত লিল আলামিন নবী হয়েছে। আল্লাহ তাআলা রহমতের দুয়ার খুলেছে। হাইরে আল্লাহ তাআলা রহমতের দুয়ার খুলেছে। নবীজির আগমনে আনন্দিত পশুগণে, নবীজির আগমনে আনন্দিত পশুগণে, জঙ্গলার পাখিরা সবে গান গেয়েছে, জঙ্গলার পাখিরা সবে গান গেয়েছে। আল্লাহ তাআলা রহমতের দুয়ার খুলেছে। আরে আকাশেতে লক্ষ তারার জোনাক জ্বলেছে, আকাশেতে লক্ষ তারার জোনাক জ্বলেছে। আল্লাহ তাআলা রহমতের দুয়ার খুলেছে। আরে দয়াল নবী দয়ার সাগর, নিজে খুদা হাজার পাগল। দয়াল নবী দয়ার সাগর, নিজে খুদা হাজার পাগল। রহমত লিল আলামিন নবী হয়েছে, আল্লাহ তাআলা রহমতের দুয়ার খুলেছে। আকাশেতে লক্ষ তারার জোনাক জ্বলেছে, আল্লাহ তাআলা রহমতের দুয়ার খুলেছে। হাইরে আল্লাহ তাআলা রহমতের।